হ্যালো বন্ধুরা, আমি গৌরাঙ্গ, স্বাগত জানাই আপনাদের আমার চ্যানেল জার্নি টুগেদার ব্লগে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কলকাতার আন্তর্জাতিক বইমেলার অভিজ্ঞতা। সকাল সকাল বালির কালীতলা থেকে বাস ধরে দক্ষিণেশ্বর ব্রিজের ওপর দিয়ে মা কালীকে স্মরণ করে কলকাতার বুক চিরে বিশ্ব বাংলা গেটকে ক্রস করে চলে আসলাম Korunamoyee স্টপেজে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে কলকাতা বইমেলার 48তম বর্ষ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে 28শে জানুয়ারির এর শুভ সূচনা হয়েছে। তো চলুন বইমেলায় একসাথে কিছুটা সময় কাটানো যাক। Korunamoyee মেট্রো স্টেশন থেকে কিছুটা এগোলেই Central Park অনুষ্ঠিত হচ্ছে এই বইমেলা। বইমেলা সেজে উঠেছে জ্ঞানের খনি খুলে। Journey Together Vlog নিয়ে আমি আসি নতুন দিশা তুলে। বইয়ের পাতায় সাজানো স্বপ্ন আর প্রতিটা পাতা একাকার। চলো জার্নি টুগেদার ব্লগে রঙিন করি এই যাত্রা বারবার। কলকাতা আন্তর্জাতিক বইমেলা, যা এশিয়ার বৃহত্তম ও বিশ্বের অন্যতম জনপ্রিয় বইমেলা, শুরু হয়েছিল 1976 সালে। মেলার প্রবেশপথ ও প্রাঙ্গণে পুলিশের একাধিক ক্যাম্প স্থাপন করা হয়েছে দেখলাম, যেখানে উপস্থিত আছেন প্রশিক্ষিত পুলিশ কর্মীরা। তারা মেলার সার্বিক নিরাপত্তা, ভিড় নিয়ন্ত্রণ এবং যে কোনো জরুরি পরিস্থিতির মোকাবেলায় সদা প্রস্তুত। জনসাধারণের সুবিধার্থে মেলা প্রাঙ্গণে তথ্য কেন্দ্র স্থাপন করা হয়েছে দেখলাম, যেখানে মেলার মানচিত্র, স্টল সম্পর্কিত তথ্য এবং অন্যান্য প্রয়োজনীয় নির্দেশনা পাওয়া যাবে। বইমেলার ভিড়ে হেঁটে চলার মাঝেই চোখে পড়ল ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের একটি বিশেষ স্টল, যেখানে দর্শকদের জন্য এক অনন্য অভিজ্ঞতার ব্যবস্থা করা রয়েছে।
বিনামূল্যে ডিজিটাল ভিডিও চশমা। এই চশমা পরলে আপনি পৌঁছে যাবেন পশ্চিমবঙ্গের বিভিন্ন দর্শনীয় স্থানে ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে। ভার্চুয়াল ট্যুরের মাধ্যমে পশ্চিমবঙ্গের বৈচিত্র্যময় পর্যটন কেন্দ্রগুলোর অভিজ্ঞতা নেওয়ার এমন সুযোগ সত্যিই অসাধারণ।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতার সবথেকে বড় বইমেলার মধ্যে একটা অন্যতম কলকাতা বইমেলায়। আজ হচ্ছে 48তম কলকাতা বইমেলা, আর গতকালই মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে কালকেই এই মেলার শুভ উদ্বোধন হয়েছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি Korunamoyee সল্টলেক স্টেডিয়ামের মেলা প্রাঙ্গণে। আর খুব ভালো লাগছে, খুব ভালো একটা অ্যাটমসফিয়ারের মাধ্যমে চারিদিকটা আমি আপনাদের কাছে দেখাবো। তো খুবই ভালো লাগছে, খুবই এনার্জেটিক লাগছে। আর অনেক দূর দূর থেকে মানুষ এসেছে আর এই মেলাটাকে খুব ভালোভাবে দেখছে। তো এটাই আপনাদের জন্য বলবো যে খুব ভালো লাগবে, আপনারা একদিনের জন্য এসে দেখুন আর লিটারেলি খুবই ভালো লাগবে। আর দেখতে থাকুন, আমি আজকের জন্য আমি আপনাকে পুরোটা ঘুরে দেখাবো আর খুব ভালো একটা মেলার অভিজ্ঞতার এক্সপিরিয়েন্স আমি আজকে দিতে চলেছি।
প্রজন্মের শিল্পীরা যারা আছেন, যারা উঠে আসছেন ক্রমশ, তাদের অনুষ্ঠানও কিন্তু থাকে। আর শ্রোতা হিসাবে আমাদের উপরি পাওনা।
মেলায় প্রবেশ করতেই বাঁদিকে নজরে আসলো দোতলা বাড়ির মতো একটি সুন্দর খড়ের পাভিলিয়ন। এটি সম্পূর্ণভাবে উৎসর্গ করা হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহিত্য ও জীবনচর্চার প্রতি হিসাবে। বাড়ির মতো সাজানো এই পাভিলিয়নের ভিতরে রয়েছে তার লেখা বিভিন্ন বই, কবিতা ও আত্মজীবনীমূলক কাব্যগ্রন্থ। রাজনীতি থেকে শুরু করে তার ব্যক্তিগত জীবন, সংগ্রাম, সমাজভাবনা সবই ফুটে উঠেছে এই গ্রন্থগুলোতে। চারপাশ জুড়ে রয়েছে মনোমুগ্ধকর ফুলের সাজ ও গাছপালা, যা পুরোপুরি পরিবেশটাকে আরও সুন্দর করে তুলেছে। এই পাভিলিয়নে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনযাত্রার এক বিশদ চিত্র। কীভাবে একজন সাধারণ মেয়ে থেকে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উঠলেন তিনি, কীভাবে তার নেতৃত্বে রাজ্যে পরিবর্তন এসেছে এবং তার আদর্শ ও ভবিষ্যতের পরিকল্পনা সব কিছুই এখানে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। কলকাতা পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের উদ্যোগে এই মেলার প্রথম সূচনা হয়। প্রথম দিকে এটি কলকাতার ময়দানে অনুষ্ঠিত হতো, পরে স্থানান্তরিত হয় করুণাময়ীতে। এটি শুধুমাত্র বই কেনাবেচার মেলা নয়, এটি বাঙালির সংস্কৃতি, জ্ঞান ও সাহিত্য চর্চার এক মহোৎসব। প্রতি বছর একটি দেশকে ফোকাস কান্ট্রি হিসেবে বেছে নেওয়া হয় এইখানে, যেখানে বিশ্বের নানা প্রান্ত থেকে প্রকাশক ও লেখকেরা অংশ নেন।
বইপ্রেমীদের জন্য এটি কেবল একটি মেলা নয়, বরং এক আবেগের নাম। বইমেলার ভিতরে হাঁটতে হাঁটতেই চোখে পড়ল কিছু মনোমুগ্ধকর আর্ট পেন্টিং, যা সাজিয়ে রাখা হয়েছে একাধিক স্টলে। বইমেলার ভিতর ঘুরতে ঘুরতেই চলে গেলাম এশিয়া পাবলিশার্স কোম্পানি ও বৈচিত্র্যের 270 এবং 271 নম্বর স্টলে, যেখানে একসাথে পাওয়া যাচ্ছে ভ্রমণ কাহিনী, ছোট গল্প, অনুবাদ সাহিত্য, চিত্রনাট্য, আরও অনেক কিছু। আর সেখানেই পেলাম কিছু দারুণ চমক। স্টলে ঢুকতেই হাতে তুলে নিলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সেই কিংবদন্তির সৃষ্টি চাঁদের পাহাড়। শঙ্করের আফ্রিকা অভিযানের রোমাঞ্চ যে আজও পাঠকদের মুগ্ধ করে, সেটি আবার নতুন করে অনুভব করলাম বইটির পাতা উল্টাতে দেখার সময়। সত্যজিৎ রায়ের ফেলুদা সিরিজের বইও ছিল এখানে, যা গোয়েন্দা কাহিনী প্রেমীদের জন্য এক স্বর্গীয় সংগ্রহ। তবে সবচেয়ে চমকপ্রদ ছিল নতুনত্বের ছোঁয়া, ফেলুদা থিমের নোটবুক ও ডায়েরি। এরপর চলে গিয়েছিলাম 255 নম্বর স্টল দেব সাহিত্য পরিষদে, যেখানে ওনাদের নিজেদের বই ছাড়াও পাওয়া যাচ্ছিল আনন্দ পাবলিশার্স, লালমাটি, বুক ফার্ম, জয়শ্রী ইত্যাদি পাবলিশার্সের বই। ছিল আবোল তাবোল, সেরা 1200 কুমার, আবার জকির ধন, আনন্দমঠ, টুনটুনির গল্প, নন্টে ফন্টে, বাঁটুল দিঘে, টেনিদা প্রমুখ ছোট ছোট বাচ্চাদের সেরা কমিক বইয়ের সমাহার। ছিল আরটি নেটওয়ার্ক সলিউশনের ক্রিকেট ইয়ার বুক স্টল, যেখানে সমস্ত বর্ষের সমস্ত ক্রিকেট খেলার সমস্ত খেলোয়াড়ের নাম লেখা রয়েছে। মেলার চারপাশ ঘুরতে ঘুরতে বাঁহাতে দেখলাম সাহিত্য একাডেমির স্টল ছিল, আর ডান দিকে ছিল ন্যাশনাল জুট বোর্ডের পরিবেশ বান্ধব সহযোগী উদ্যোগে বিভিন্ন পাটের তৈরি ব্যাগ, আর পাশেই ছিল প্রখ্যাত পত্রিকা আজকাল। স্টলের মধ্যে পাওয়া যাচ্ছিল পথের পাঁচালী, রানু সমগ্র, রাধা, শঙ্খ কয়েলের রহস্য, মণিমহেশ, ছোট্টদের বিশ্ব সাহিত্য পাহাড়ের বাঁকে বাঁকে। কলকাতা বইমেলার অন্যতম আকর্ষণ থিম দেশ ছিল এবারে জার্মানি। জার্মান সাহিত্য মানেই দার্শনিক চিন্তা, গভীরতা এবং বিশ্ব সাহিত্যে এক অনন্য অবদান। এই প্যাভিলিয়নে পাওয়া যাচ্ছে বিশ্ববিখ্যাত জার্মান লেখকদের বই, Goethe, Franz Kafka, Hermann Hesse, Friedrich Nietzsche, Thomas Mann এবং আরও অনেকের লেখা।
এছাড়াও রয়েছে জার্মান ভাষায় অনুবাদ সাহিত্য, শিশুদের জন্য জার্মান গল্পের বই এবং নতুন জার্মান সাহিত্যিকদের বাংলা অনুবাদ। সত্যি এক দারুণ অভিজ্ঞতা। জার্মানির প্রতিনিধি বলেন, সাহিত্য কোনো একক দেশের নয়, এটি গোটা বিশ্বের সম্পদ। আমরা আনন্দিত যে জার্মানি এবারের বইমেলায় থিম দেশ হিসেবে অংশ নিতে পেরেছে।
এগুলো কমিক্স বই।
বইমেলায় মিনারের 226 নম্বর স্টলটি যেন এক অনন্য বিস্ময়। এবারের থিম ছিল হযবরল, আর তাই পুরো স্টল জুড়ে ছিল এক অবিন্যস্ত অথচ মন করা বইয়ের সম্ভার। জনপ্রিয় লেখকদের কালজয়ী বই তো ছিলই, তবে সবচেয়ে নজর কেড়েছিল বিভিন্ন ছোট ছোট কমিউনিস্ট ঘরানার বই, যা সাধারণত অন্য কোনো স্টলে সহজে দেখা যায় না। এই স্টলটি নিছকই বই বিক্রির জন্য নয়, বরং পাঠকদের এক নতুন ভাবনার দিগন্ত উন্মোচনের জন্য গড়ে তোলা হয়েছিল। এখানকার বইগুলো পাঠকদের হাতে শুধু কাগজের মলাটবদ্ধই কিছু শব্দ নয়, বরং চিন্তার খোরাক। সন্ধ্যা নামতেই বইমেলা যেন নতুন করে প্রাণ পেল। চারপাশে আলো আঁধারির মায়া, হলুদ কমলা লাইটের ঝলক আর অসংখ্য মানুষের উচ্ছ্বাসে মেলা রঙিন হয়ে উঠল। এই মেলায় পত্রভারতী প্রকাশন যেন এক আলাদা আকর্ষণ। বাংলা সাহিত্যের অন্যতম প্রধান প্রকাশনী, যারা সাহিত্যের ধারা বদলে দিয়েছে। সুনীল গঙ্গোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, স্মরণজিৎ চক্রবর্তী এরকম বহু জনপ্রিয় লেখকের বই প্রকাশ করেছে তারা। সাহিত্য, ইতিহাস, রাজনীতি থেকে শুরু করে নতুন প্রজন্মের লেখকদেরও বই এখানে জায়গা পেয়েছে। এবারের বইমেলাও পত্রভারতী স্টলে ভিড় উপচে পড়ার মতো। নতুন প্রকাশিত বই, পুরনো ক্লাসিক সব কিছুই এক অপূর্ব মিশেল রয়েছে এই স্টলে। পাঠকদের জন্য এখানে শুধু বই নয়, আছে এক টুকরো কলকাতা, আছে বাংলার সাহিত্যের প্রাণ। বইমেলা ছুটি পেলেও বইয়ের মায়া কাটবে না, কারণ একটা ভালো বই মানেই একটা নতুন জগতে হারিয়ে যাওয়া। আর সেই জগৎ তৈরি করতেই পাশে আছে পত্রভারতীর মতো প্রকাশনীগুলো, যারা যুগে যুগে পাঠকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে।
তো দারুণ, খুব ভালো লাগছে। তো খুব সুন্দর লাগছে একটা পরিবেশের মধ্যে কলকাতা বইমেলা, যেটা বাঙালির কাছে একটা আবেগের মতো। তো আমিও সেই বইমেলাতেই এখন দাঁড়িয়ে রয়েছি আর আপনাদের পুরোটা আমি ঘুরে দেখাচ্ছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগছে আর ইন্টারেস্টিং লাগছে। চেষ্টা করব বইমেলার সমস্ত কিছু তুলে ধরা।
মেলার প্যারাগন নামক স্টলে ছিল বাচ্চাদের জন্য স্মার্ট সায়েন্সের ওপর বিভিন্ন ধরনের বই। মেলার এক প্রান্তে ছিল নাসার তৈরি খুব সুন্দর একটা রকেট, আর তার সাথে ছবি তোলার জন্য সবাই ভিড় করছিল। এরপর চলে গিয়েছিলাম পেরু, স্পেন, আর্জেন্টিনা দেশের বুক স্টলে, আর দেখে নিয়েছিলাম এনাদের খুব সুন্দর সুন্দর বইয়ের কালেকশান। কলকাতা বইমেলা আসল সৌন্দর্য এখানে। এটা শুধু বাংলার মেলা নয়, পুরো বিশ্বের এক সাহিত্য মিলন ক্ষেত্র। বিভিন্ন বাইরের দেশের থেকে প্রকাশক, লেখক, পাঠকরা এখানে আসেন, তাদের ভাষা, সংস্কৃতি, চিন্তাভাবনা আমাদের সঙ্গে ভাগ করে নেন। ফ্রান্স, রাশিয়া, জাপান সবাই একসঙ্গে এখানে বইয়ের বন্ধনে বাঁধা পড়েন। এটাই বইমেলার আসল জাদু। এখানে সীমান্ত নেই, শুধু গল্প, ভাষা আর জ্ঞানের এক অবিরাম বিনিময়। বইমেলায় মুখরোচক খাবারের স্টল তো ছিলই, তার সাথে সাথে ছিল হজমি, পাঁপড়, বড়ি, কাসুন্দি ইত্যাদির মতো ছোট ছোট খুব সুন্দর একটা খাবারের স্টল, এবং তার সাথেই ছিল বিভিন্ন ফাস্ট ফুড স্টল, যেখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের ফিশ এবং চিকেনের আইটেম, যার মধ্যে থেকে আমি নিয়েছিলাম ফিশ কবিরাজি। এবারের 48তম কলকাতায় আন্তর্জাতিক বইমেলা আমাদের হৃদয়ে চিরকাল জায়গা করে নেবে। বইয়ের পাতায় লেখা স্মৃতি, আড্ডার মুহূর্ত আর জ্ঞানের ভাণ্ডার সব মিলিয়েই এই অভিজ্ঞতা ছিল অসাধারণ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে।